এই যে এইটা আসলে আলোচনার কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। নির্বাচন কমিশন কাকে ধানের শীষ প্রতীক দিল আর কাকে শাপলা প্রতীক দিল, দিল কি হয়েছে ভাই, দিতেই পারে। আর যেটা বাধা আসতেছিল যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো শুধুমাত্র শাপলা না, আর জাতীয় প্রতীক শুধুমাত্র ধানের শীষও না। আর আমি দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে এই সমস্ত জনগুরুত্বহীন বিষয়ে আপনাদের আসলে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আপনাদের মাথা ঘামানোর দরকার যে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এই যে বেকারত্বের সমস্যা, সরকারি চাকরির যে অব্যবস্থাপনা, যে কোটা সংস্কার এর জন্য লাইব্রেরি থেকে হল থেকে শিক্ষার্থীরা নেমে এসেছিল। আপনাদের এই যে আমরা যে বাচ্চা কাচ্চারা আমরা পড়াশোনা করার পর চাকরি পাই না, বেকার হয়ে ঘুরে বেড়াইতে হয়, দেশের মানুষের কর্ম নাই, এইগুলো আপনাদের বিষয় হওয়া উচিত। আপনারা দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরান রাজনৈতিক দল হোক আর নতুন রাজনৈতিক দল হোক, আপনারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ধান্দা নিয়ে আসে, আর আপনারা আপনাদের ধান্দা নিয়ে থাকেন। আপনারা তরুণ প্রবীণ নতুন পুরাতন সব রাজনৈতিক দল নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন করেন যে আপনারা ক্ষমতায় গেলে আমাদের জন্য কি করবেন, এবং আপনারা যে বিগত সময়ে ক্ষমতায় ছিলেন আপনারা আমাদের জন্য কি করছেন, আপনাদেরকে কেন বিশ্বাস করবো? আবার নতুন রাজনৈতিক দল যারা সাত মাস ক্ষমতায় ছিল, সরকারে ছিল, এবং অনেকেই এখনও ক্ষমতায় আছে যারা হয়তো সামনে পদত্যাগ করে নির্বাচন করবে, তাদেরকে জিজ্ঞেস করেন আপনারা যে এখন ক্ষমতায় আছেন আপনারা আমাদের জন্য কি করতেছেন, আবার ক্ষমতায় এসে আমাদের জন্য কি করবেন? এখনই তো কিছু করতে পারতেছেন না। হ্যাঁ, বাংলাদেশের সর্বকালের সবচেয়ে শক্তিশালী সরকারের থেকেও মন্ত্রী হয়ে আপনারা কিছু করতে পারতেছেন না, তাহলে আপনাদেরকে আবার আমরা কেন ভোট দেবো? আবার আপনারা ক্ষমতায় এসে আপনারা আমাদের জন্য কি করতে পারবেন, কেন আপনাদেরকে বিশ্বাস করব? এই প্রশ্নগুলো আপনারা তাদেরকে করেন, জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন। শাপলা আর ধানের শীষ, হ্যাঁ, এইটা আসলে মানে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন না ভাই।